يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: كنا نخرج زكاة الفطر صاعا من تمر أو صاعا من شعير أو صاعا من تمر أو صاعا من إقط أو صاعا من زبيب متفق عليه. وقال عليه الصلاة والسلام: الصيام معلق ما بين السماء والأرض ما لم تود صدقة الفطر. اللهم صل وسلم وبارك عليك ونستغفرك ونتوب إليك. মাহে মুবারকের তেরো তারিখ, তেরোই রমজান, দ্বিতীয় জুমা। মালিক আমাদেরকে প্রথম সারিতে আসার, বসার, বলার, শোনার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। অনেকে অনেক বিষয় ভুল করে। আপনি বাচ্চা এটা ভিতরে ঢুকিয়েন না, যেহেতু আপনি ঢুকতে পারবেন, বাচ্চালে ঢুকিয়েন না। যান, বাচ্চারে ছাড়ি দেন, বাচ্চা আসতো না, উঠে চলে যাও। এই তোমরা যাও মকসুদ ইয়াজদম দাম যাও, যাও যাও। এত জায়গা দেন, এই যারা গেটে পড়ছেন, এরা হুজুর কই? কুঠিরা হুজুর, কুঠিরা হুজুর উপরে আসেনি, যাও উঠে যান। আরো ছোট কে আছে, দেখতে ছোট যাবে, এগুলো যাবে। সব মসজিদে ছোট বাচ্চার দৌড়াদৌড়ি আশরাফুল উলুম ছাড়া। বাস্তব কইছি না বাস্তব? যাইছান দৌড়ে, আর ইমাম সাহেব তো এই পাওয়ার নাই, কইব এই বাচ্চা বারণ, ইমাম সাহেব চাকরি শেষ, বিপদ। আমরা কত বিপদ, কতজন কত কথা কয়। বাচ্চাদেরকে মক্কা মদিনা ছাড়া কোথাও যাদের নামাজের হুকুম হয় না তাদেরকে নিয়ে নামাজ পড়া মাকরুহ তাহরিমি। মক্কা মদিনার মাসআলা ভিন্ন, তাওয়াফের বিষয় ভিন্ন। মক্কারটা মদিনার মাসআলা এরূপ আমাদের মতো, ওখানে তারপরও সারা বিশ্বের মানুষ কন্ট্রোলটা কষ্ট হয়ে যায়। কি অসুবিধায় আছে মুসল্লিরা, ইমামেরা। ঠিকই আছে, ওই যে কালকে তারাবির টাইমে পেয়েছি, এই জাতীয় অবস্থা আর কি। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। অনেকেই দেওয়ার বেলায় ভুল করে, নেওয়ার বেলায় একশোতে একশো। এটা আমাদের নিয়ম। আমি যদি কারো কাছে টাকা পাই, এই কেমনে টাকাগুলো উসুল করব এই জন্য ব্যস্ত। আমার কাছে কে টাকা পাবে আমি এই নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নেই। কথা কন না ঠিক না বেঠিক? বাজারে গেলে ভালো মাছটা কেমনি কিনুম, ভালো কাপড়টা কেমনি কিনুম, এই জন্য ব্যস্ত। আল্লাহর রাস্তায় দু চার পয়সা দিতে হবে, কেমনে কমটা দিমু এই নিয়ে ব্যস্ত। এবারে কথা কয় না, ঠিক কইছি না ঠিক কইছি? বন্যার সময় ত্রাণ আইছে, যত সদস্য তত গৃহস্থ। রমজানে তারাবি চাঁদা দিতে হইব, এলাকার সমাজের টাকা দিতে হইব, তিন ভাই মিলি এক গৃহস্থ। ওর কথা কয় না, কে বুঝে না, আর কথা কে বুঝে না।
আমরা তো একসাথে আছি।
একসাথে আছে, হ্যাঁ, তিন গিরি মিলি তো আমরা ভাই বিগুন একসাথে, তো একজনের সাদা দিব, তারাবি সাদা হোক, মসজিদে সাদা হোক, আর ত্রাণের হইলে কোনো কিছু খাইবার হইলে যত মাথা তত গৃহস্থ। কথা কন না ঠিক না বেঠিক? এটা হচ্ছে আমাদের হালাত। তো ভুল ভাঙ্গার জন্য আজকে হাদিসটা যেটা বললাম, মুত্তাফাকুন আলাইহি মানে বুখারী মুসলিমের হাদিস। যারা বুখারী বুখারী বলিয়া স্লোগান দেয়, বুখারীতে আছে বুখারীতে আছে, তারাও বুখারীর হাদিস মানে না। ওরা কথা কয় না ঠিক না বেঠিক? বুখারীর স্লোগান দে, সে বুখারীর হাদিস মানে না। আজকে আমি যেটা বললাম এটা বুখারীরও হাদিস, মুসলিমেরও হাদিস, এই নয় বাকিগুলোর মধ্যে নাই, এই দুটোর ভিতরে আছে, বাকি সব কিতাবে আছে। মেশকাত শরীফ একশো ষাট নম্বর পৃষ্ঠা, বলেন মেশকাত শরীফ প্রথম খণ্ড একশো ষাট নম্বর পৃষ্ঠা, বাবু সদকাতুল ফিতর, অর্থাৎ সদকাতুল ফিতরের বর্ণনা। হযরত আবু সাঈদ খুদরি বড় জলিল কদর, বড় মুকাররম মুআজ্জম একজন সাহাবী হাদিস বর্ণনা করতেছে যে আমরা রমজানের সদকা ফিতর এভাবে এভাবে আদায় করতাম। এখানে আটার আর গমের নাম গন্ধ নাই, আছে শুধু, বলেন বলেন সবাই বলেন, আছে শুধু খেজুরের কথা, বলেন আছে শুধু, আর এরপরে আছে কিসমিসের কথা, এরপরে আছে মোনাক্কার কথা, কথা এর কথা, এইগুলোর কথা আছে, এর কথা মোটে নাই নিয়ে, কি কথা, আটার কথা গমের কথা নাই নিয়ে। হ্যাঁ, অন্য হাদিসে আছে, নাই যে কথা না, অন্য হাদিসে আছে, তবে ওই হাদিসগুলো বুখারী মুসলিমের নয়, ওগুলো সহি। বুখারী মুসলিম না হলে সহি নয় কথা নয়, সহি, তবে বুখারী মুসলিমের দোয়াই দাও, কিন্তু ফিতরা দিতে আসলে তুমি বুখারী মুসলিমের হাদিস মানো না, বলো নাকি?
সাআন মিন ইকতিন, সাআন মিন যাবিবিন, সাআন মিন তামারিন, সাআন মিন শাইর। হযরত আবু সাঈদ খুদরি বলেন, আও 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 আও, হয় এটা হয় এটা হয় এটা হয় এটা, আও মানে হয় অথবা। এটা হলো হুজুরের নির্দেশ, এটা হলো সাহাবায়ে কেরামের আমল। কিন্তু বর্তমানে আল্লাহর শুকর, আশরাফুল উলুমের মুসল্লিদেরকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ কন্যাদের। আপনারা অনেকেই কমটা দিলেও সাতশো টাকা আমাকে অনেকে ফিতরা দিছে, আরো অনেকেই দিব। হ্যাঁ, কেহ যদি অভাবী হয়, একবারে গরিব অসহায়, সেটা হচ্ছে ভিন্ন কথা। তবে কেন আপনার পয়সা থাকা সত্ত্বে আপনি কেন একশো দশ টাকা গেলেন, আপনি কেন একশো টাকা গেলেন? এটা আমার প্রশ্ন। আপনি তো কাপড় কিনতে গেলে, লুঙ্গি কিনতে গেলে, জুতা কিনতে গেলে, মাছ কিনতে গেলে, খাদ্য কিনতে গেলে আপনি তো নিম্নমানেরটা কিনেন না, মস্করাটা কিনেন না, কম দামেরটা কিনেন না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এটা কোরআনের নির্দেশ। আল্লাহ তোমাকে তৌফিক দিছে, দাও তুমি খেজুরেরটা। গতকালকে তারাবির পর একটা গেছে, বলে গেছে ইসলামিক ফাউন্ডেশন থেকে সর্বোচ্চ গেছে আঠাশশো কত। তা আমি কইলাম তারা লিখে দিছে অত টাকার দরের খেজুর, ওরে কথা কয় না। ওটার মধ্যে দুই হাজার টাকার দরের খেজুর ধরে নাও, ওরে কথা কয় না। আটশো টাকা দরের খেজুর দিচ্ছে, ছয়শো টাকা দরের খেজুর দিচ্ছে। কিন্তু বাজারে ফেনী বাদ দেন, দাগনভূঞা বাজারেও দুই হাজার টাকা দরের খেজুর আছে। নয় আমি কিনে দিব, আমি দোকানের নাম বলবো, হারামাইন শপের ভিতরে দুই হাজার টাকা দামের খেজুরও আছে। এগুলা ন খাইলে কি তারা দোকানে উঠেছে? আপনারা তো খান। বলে ইসলামিক ফাউন্ডেশন বেশ দামেরটা দেন ফিরলে আপনারা বেশি দেখলে ফিসনামি যাবেন, এই জন্য সাত হাজার টাকারটা দেন। তবে আমি বলে দিচ্ছি সাত হাজার টাকাও ফিতরা আছে যারা দুই হাজার টাকা দামের খেজুর খায় তাদের জন্য। আমরা যেটা দিয়ে ইফতার করি সব সময়, এটা দুশো টাকা দামের খেজুর। আমরা পাইকারি আনছি, দুশো টাকা দামের খেজুর পড়ছে, বাজারে তো কিনতে গেলে এটা তিনশো টাকা, পাইকারি দুশো টাকা। এই জন্য দুইশো পূরণ তিন কত? ছয়শো, আরো অর্ধেক কত? সাতশো। এই জন্য বলছি আমরা সাতশো টাকা।
মাঝে মাঝে আরো একজনে হাদিয়ে দিছে একটু বেশ দাম, এটা ওটাও করি, ওটা আর বললাম না আর কি, এটা ছয়শো টাকা দাম। ভোর রাত্রে যেটা খাই এটা বেশ দাম, এটা দুই হাজার টাকা দাম, একটা খাই এটা দুই হাজার টাকা, এটা ভোর রাত্রে একটা খাই, একটা খাই। আপনারা কম দামের খেজুর খান, কম দামের ফিতরা দিচ্ছেন, দিবেন তো, অনেকেই দিছে, অনেকেই দিবে, কম দামেরটা দিবেন। আমি তো গতকালকে নি না কোন দিন কইলাম, ওই দিন ইফতারে সম্ভবত বলছি যে আপনার জামাই আসলে আপনি ভালো মাছটা কিনেন, না পারলে না আপনি সিলভার মাছ কিনেন, এটা সস্তা মাছের মধ্যে একটা, ফাঙ্গাস মাছের জন্য একটু দাম বেশি, তবে রুট মাছের জন্য আর কাতলা মাছের জন্য দাম কম। আপনি সিলভার কাপ মাছ দিয়ে মেহমানদারি করতে আপনার কাছে শরম লাগে, লজ্জা লাগে, জামাইরা কেমনে গ্যাস কাপ আর সিলভার কাপ খাওয়াবো, ফাঙ্গাস মাছ খাওয়াবো, নিজের কাছে অত পয়সা থাকলে ভালোটা খাইতে মনে চায়। তা আপনি ওয়াম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, ধন দিয়েছে, সম্পদ দিয়েছে, আপনি কেন সিলভার কাপ মাছের দিকে গেলেন ফিতরা দেওয়ার ব্যাপারে? আপনি কেন আটার গেলেন, গমে গেলেন? আপনি যতই ওয়াজ করি কিছু আছে টনক লড়ে না, না হুজুরে যত কথাই কইব দিব কর একশো দশ টাকা। এখন হাত তুলামু কতক্ষণ হয়ে আমি দিয়ে হাত তুলতে এরকম হাত তুলে না কিনলে ওয়াজ শুনি আমল করতাম না, ওয়াজ কেন শুনলাম আমি? আমি তো গ্যারান্টি সহকারে বলতে পারি বাংলাদেশে খেজুরের দাম আর কিসমিসের দামে ফিতরা শুরু হয়েছে সম্ভবত ইউসুফ কাসেমীর প্রচেষ্টায়। আলহামদুলিল্লাহ বলেন না, অত আসতে বলেন না আলহামদুলিল্লাহ। ইতিহাসকে ভুলে গেছেন আপনারা। দুই হাজার চারে আমি যখন এই মসজিদে, ভাঙ্গা মসজিদ ছিল, ছোট মসজিদ ছিল, তখন আমি বলছিলাম সাড়ে তিন কেজি খেজুরের দাম, কিসমিসের দাম, মোনাক্কার দাম। দাগনভূঞা বাজারের ওলামায়ে কেরামের বহর আসছে আমাকে দেখতে, বহর। তখন মসজিদ বারান্দা, আমি তখন এতে কাবে পাঁচটির রমজান, ওই মাওলানা নুরুল ইসলাম বুড়ো হুজুর গিয়া হন আপনাকে নেই এই মসজিদে, আরে নাম মসজিদে নেই, মরণে এনে বাইক আছে, আরে নাম আছে যে মিয়া, এই মিয়া সহ আছে কমান দিক আর খতম হচ্ছে, খতম হটি যার হিন্দি আঙ্গল উনি গর্ত একটা আসিল, আর আমরা বেড়া দিছি, ইয়া দি বাঁশ দি, মনে আছি না আমরা? হ্যাঁ, তো এখান দিয়ে যার আমিও গেঞ্জি গাদি বাসে পারেন পারেন দাঁড়িয়ে কাসিম হুজুর আরে গন্ডগোল করে বেলা আছে দাগনভূঞা কি আরে কোনো আরে তিরিশ তারিখ করে কথা কি তোলেন দেন না। দাগনভূঞা বাজারে এরকম বহুত নতুন নতুন ফতুয়া দেনওয়ালারা আছে, বেশি দিন টিকে না, উল্টা পাল্টা কথা কইেন না। আইসে কি ভাই মানান সাহ মানান হুজুর মানান আপনার কি কর কনা কইছি আপনি কনা আইছেন ফিতরা সাড়ে তিন কেজি খেজুর দিতে হবে, কিসমিস দিতে হবে, কোথা দেবেন আপনারা? আসি ভাই দয়া করে যদি একটু আসতেন বাইরে কিলা কথা কন, সলসা সলসা এইগুলো বুদ্ধার বল আছে তো। ইউসুফ কাসেমী তো সময় দুর্বল, মাদা ছোট আসছে নতুন, একবারে খতম করছ, আর তারা বাইরে হয়ে আছে। আল্লাহর কি হুকুম, আল্লাহ তো আমার ভক্তি আছে। মেশকাত শরীফে আমি খুলছি আরে ও পৃষ্ঠা একশো ষাট নম্বর, ওনারা একটু বেরিয়ে না, তালাশ করতে একটু দেরি বলছে কনা দিত, ও মা খুলছি আরে আল্লাহ কনা তোরে এক যে ইজ্জত দেওয়া একশো ষাট নম্বর পৃষ্ঠা। এবারে আমি হাদিসটা খুলি তাদেরকে দিলাম, ভাই হুজুর একটু ফরম তো, আমি ফুটতাম না, আমি বললে কবে মিয়া বানাই ফুটছে। এবারে হাতা করে যখন হট বললে দিছি, ইয়ে কয় ইয়ে হড়, ইয়ে কয় ইয়ে কিয়া তো হতে পারে না। তাই যে নকল করে করে ফাঁস করছেন তো ফুটবেন কেমনে? কই দিছি ফাঁস করছে তো নকল করে করে ভরা লাগে করে ফাঁস করেন না, ফুটবেন কেমনে? এবারে গামনে কন না গেছি সানসে কিয়া কয় হাদিসে, এবারে ইয়ার ইয়ার কয় ইয়ে কয় কি কি হুজুর হুজুর ঠিক আছে, আসলে আমাদের বেখেয়াল আছে। আর আর এরকম কথা কইেন না, ইউসুফ কাসেমী দাগনভূঞাতে আসছি রে, বসছি রে, পড়ালেখা করি ফুটছি, পড়ালেখা না করে কথা বলি না। এরপরে আমি চিঠি লিখছি, যখন খতিব বাইতুল মোকাররম ছিল মাওলানা ওবায়দুল হক সাহেব, কে দেখছেন মাওলানা ওবায়দুল হক সাহেবের বাইতুল মোকাররম খতিব ছিল, তখন ওনার কাছে মুফতি মিজান সাহেবের মাধ্যমে আমি চিঠি লিখছি। এরপর থেকে তারা এটা সিদ্ধান্ত করে আস্তে আস্তে আগাতে আগে এখন সদকায়ে ফিতরের বয়ান আসলেই নিম্নমানেরটাও কয়, উচ্চমানেরটাও কয়। আমি তো বলবো সম্ভবত হতে পারে এটা আমি ইউসুফ কাসেমীর অবদান, আমার চেষ্টার ফসল, আলহামদুলিল্লাহ বলেন। যত জনে কিসমিসের আর যত জনে খেজুরের ফিতরা দিবে আমি ইউসুফ কাসেমীর সওয়াব পাবো, যদি আমার উসিলা হয়ে থাকে, আমার উসিলা না হলে আমি পাবো না, আমি গ্যারান্টি করে বলতে পারি না। তবে এর আগে মানুষ জানত না সম্ভবত, গ্রাম্য মৌলবীরা দূরের কথা, বড় বড় মসজিদের ইমাম সাহেবেরা বয়ান করতো না। কেন বয়ান করতো না জানতাম না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করো। কারণ আপনারা যারা অভাবী, যারা ব্রেন গাড়ি চালান, রিক্সা চালান, অভাবী, তাদের উপরে যাকাতের নেশাব নেই, তাদের উপরে সদকায়ে ফিতর নেই। সদকায়ে ফিতর ও ব্যক্তির উপরে যে ব্যক্তির যাকাতের নেশাব আছে। হ্যাঁ, বেশকমতটুকু যাকাতের নেশাবের জন্য এক বছর অতিবাহিত হতে হয়, আর সদকায়ে ফিতরের জন্য এক বছর অতিবাহিত হতে হয় না। ঈদের আগের দিন মাগরিবের আগে যদি আপনি এই পরিমাণের টাকার মালিক হন, সদকায়ে ফিতর দিতে হবে। ওদেরকে বাদ দিলাম। আপনারা যারা যাকাত দেন, আপনারা যারা পয়সাওয়ালা, আপনাদের আজকে যদি এই ওয়াজ শোনার পরে টনক যদি না লড়ে, তাহলে বুঝে গেছে আপনাদের আমাদের ইমানে গুণ দিচ্ছে, ফসা দিচ্ছে, আমাদের ইমানের দুর্বলতা আছে। এখন বলেন, আপনারাও কি সেই একশো দশ টাকার একশো টাকার তালে না কম পক্ষে খেজুর, বর্তমানে সবচেয়ে সস্তা খেজুর দুশো টাকা, এর নিচে দুশো খেজুর নেই, সাতশো টাকা। যদি হিম্মতে না কুলায় এবছর আপনার তালেন, আগামী বছর স্ত্রীরটাও দিবেন, স্ত্রীরটাও আমরা দেওয়া জরুরি নয়, স্ত্রীকেও আয় তার ভিতরে তুমি দিবা আর আর ভিতরে আয় দিব, তাহলে তলা বাতা কেন ওটা কথা কয় না, তো দম লাগে। আরে না হয় স্ত্রীটা স্ত্রী দিবে, ছেলে যদি ভালো হয় ছেলেটা ছেলে দিবে, ছেলে যদি না ভালো হয় আপনি দিবেন, সে মেয়ে যদি না ভালো হয় আপনি দিবেন, ছেলে মেয়ে বিবাহ হয়ে গেছে তাদেরটা তারা দিল। আপনার দায়িত্বে যারা আছে, আপনি কমাস কম, যারা তো দিয়ে এসে আজকে কয়েক বছর ধরে এখনো নিজেরটাও দেন নাই, কমাস কম এবছর থেকে নিয়ত করেন এবছর আমারটা দেবো, আগামী বছর ছোট ছেলেরটা দেবো, আগামী বছর স্ত্রীরটা দেবো। সেই হিম্মত করেন তো বলে হুজুর ইনশাআল্লাহ আমরা নির্মমানেরটা হইলেও কমাস কম খেজুরের ফিতরা দিব, আমরা আটার ফিতরের দিকে যাবো না। কে কে রাজি আছেন হাত তুলে দেখেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করক, মাশাআল্লাহ। আল্লাহ আমার মুসল্লিদেরকে শতে শত আমল করার তৌফিক দান করেন, আমিন। এভাবে যদি সব ইমামরা এভাবে যদি ভাঙ্গি দে বুঝাই দে, তাহলে তারা কি দিবে না, ফিতরা দিবে না? আল্লাযী হুয়া আনফালিল ফুকারা। যাকাতের ব্যাপারে গতকালকে আমি বলেছি তারাবির টাইমে, যাকাতের ব্যাপারে মাসআলা হয়েছে আল্লাযী হুয়া আনফালিল ফুকারা, যেটা ফকিরদের লাভ বেশি হবে। আটাত্তর হাজার টাকা বাউন্ন তোলা স্বর্ণের রূপার দাম, সাড়ে সাত ভরি স্বর্ণের দাম নয়। তেমনি ভাবে আপনি একশো টাকা ফিতরা দিলে গরিবের একশো টাকা পেল আপনার থেকে, আপনি যদি সাতশো টাকা ফিতরা দেন গরিব মিসকিন অসহায় আপনার থেকে সাতশো টাকা পাইল। আল্লাযী হুয়া আনফালুল ফুকারা। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন, আমিন বলেন। আমি যেভাবে বলছি আমার মোবাইলের সাথে এক করে বাড়িতে শুনান, বন্ধু বান্ধবকে শুনান, যারা এখনো বুঝে না তাদেরকে শুনান, বুঝাবার চেষ্টা করেন। প্রশ্ন, কিছুক্ষণ আগে আমি আসতেছি প্রশ্ন করতে সৌদি আরব থেকে, বললাম কি এই টাইমে নিয়ে প্রশ্ন করে আমার ছাত্র, আমার এখানে শিক্ষক ছিল কাশীপুর হুজুর পর আতে করছে প্রশ্ন, দেখছেন নি এতে, তারপর উত্তর দিব কি রকম। প্রশ্ন হলো এই যে হুজুর আমরা তো সৌদি আরব থাকি, আমরা কম বেশি ফিতরা দেব। প্রশ্ন জাগেনি আপনাগো কে কে কাতার আছে, সৌদি আরব আছে, ওমান আছে, নাই? সে ওই দেশের ফিতরা দিবে। ওই দেশে দেওয়ার লোক না থাকলে বাংলাদেশে পাঠিয়ে দিবে। সেই দেশে সাড়ে তিন কেজি খেজুরের দাম, সেই দেশে সাড়ে তিন কেজি কিসমিসের দাম, বেশি হলে বেশি, কম হলে কম। সৌদি আরব বাংলাদেশ তো দাম বেশি না কম? বেশি, বলতো কম, বেশি।
টাকার হিসাব করলে বেশি। যারা উমরা করতে যায় তারা জানে, সৌদি আরব তুন আমরা যারা খেজুর আনি, যারা খেজুর আনি ভালো মানের খেজুর হেদেশ যদি দুই হাজার টাকা পড়ে, বাংলাদেশে এটার দাম পনেরোশো টাকা পড়ে। যে দেশে উৎপাদন হয় সে দেশের অবস্থা। বেশ, ঘটনা হচ্ছে এটা, আমাদের বাংলাদেশের খেজুর গুলা সৌদি খেজুর নয়, একশোতে পঁচানব্বই পার্সেন্ট গ্যারান্টি এগুলো সৌদি খেজুর নয়। হয় ইরাকের খেজুর অথবা আবুধাবির খেজুর অথবা পাকিস্তানের খেজুর অথবা মিশরের খেজুর। আর সৌদি আরবেরা বাইরের খেজুর ব্যবহার করে না, তারা সৌদি আরবের খেজুর ব্যবহার করে, এই জন্য তাদের খেজুর গুলার দাম বেশি। কথা কি বুঝেতে পেরেছি আপনাদেরকে? আমাদের দেশে যে খেজুর গুলা বেশিরভাগ সৌদি আরব বিহীন খেজুর, এই জন্য এগুলার দাম কম। তবে মানে খারাপ না, আরো ভালো আছে, সৌদি আরব থেকে ভালো খেজুর অন্যান্য দেশে আছে, তবে দাম এই জন্য কম। সৌদি আরব ওই দেশের খেজুর ছাড়া অন্য দেশের খেজুর আহলে আরব খায় না, এই জন্য অন্যগুলা আমদানিও করে না, এই জন্য ওই দেশের খেজুরের দাম বেশি। কথা কি বুঝতে পেরেছি আপনাদেরকে? আপনাদের ছেলেরা, আত্মীয় স্বজনরা যারা আছে তাদেরকে বলবেন, তোমাদের দেশের খেজুরের সাড়ে তিন কেজির দাম, কিশমিশের সাড়ে তিন কেজির দাম কত বলো, ওই হিসাব করে আমরা দেশে ফিতরা দিয়ে দিব। মাসালা কি বুঝে আসছে আপনাদের ইনশাআল্লাহ? নম্বর তিন, অনেকেই শতকরা শত অনেকেই ফিতরা দিয়ে যাকাত দিয়ে নিজের আত্মীয় স্বজন বিদায় করার চেষ্টা করে। কি কি খবর, ভালো আছেন? দেয় না তো দেয়া সাক্ষাৎ করেন না তো, আমার লাগে মোসাফা করেন না তো, কি খবর? ও হুজুর কইেন না, বণিজ্ঞ বড় অভাব। তো বণিজ্ঞ অভাবে শুধু ফিতরের টাইমে কেন? শুধু ফিতরা দিয়ে আর যাকাত দিবার লাই, আর সারা বছর তুই বোন হয়ে দেখলে গেছিস, খালারা দেখলে গেছিস। হ্যাঁ, যায় না যায় সেটা ভিন্ন কথা, শুধু যাকাত আর ফিতরের টাইমে বোনার খালা দেখলি, ফুফু দেখলি তুই। অনেকেই এই করি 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 সারাইতে আছে। হ্যাঁ, জায়েজ হবে না জায়েজ ন, না জায়েজ বলি না, জায়েজ হবে। তবে আপনি সদকা দেওয়ার টাইমে, যাকাত দেওয়ার টাইমে, ফিতরা দেওয়ার টাইমে ফেলবেন যেটার ভিতরে একের ভিতরে দশ পাওয়া যায়। মাদারেসে কওমিয়া, দ্বীনি মাদ্রাসা, আপনি দশ টাকা ফিতরা দিলেন, একশো টাকা ফিতরা দিলেন, একশো টাকা দিছে এক বেলা ভাত খাইলো, দুই বেলা ভাত খাইলো, দশ টাকা সারা শিখলো, সে আরো দশজনকে শিখেবে, সে মারা যাব, সে আরো দশজনকে শিখেবে। কিয়ামত পর্যন্ত আপনার একশো টাকার সওয়াব সদকায় জারিয়া জারিয়া হবে, ফিতরায় ফিতরা আদায় হলো, যাকাতে যাকাত আদায় হলো। এবারে আপনাদের উপরে বিচার দিলাম, খালারে দিলে, মামুনে দিলে, বোনেরে দিলে, বাগিনারে দিলে, ওই একটা একটাই আদায় হবে। আর মাদ্রাসা দিলে সদকায় জারিয়া আদায় হবে, যাকাত আদায় হবে, ফিতরা আদায় হবে। বিচার আপনাদেরকে দিলাম। সারা দুনিয়ার মানুষ এখন ডিজিটাল রোল, একের ভিতরে দশ তালাশ করে, আর এখানে আসলে একের ভিতরে দশ তালাশ করতে রাজি নেই। আমার কথা কি বুঝছেন আপনারা? তাহলে এটার কোনো বিকল্প নাই। যে কোনো প্রতিষ্ঠানে গোরামা ফান্ড আছে, যে কোনো প্রতিষ্ঠানে গোরামা ফান্ড আছে, দ্বীনি মাদ্রাসা, ওইখানে আপনি দেন, বেশিরভাগ দেওয়ার চেষ্টা করবেন। আত্মীয় স্বজন পর দেন, কোনো অসুবিধা নেই, সওয়াব হবে, গুনাহ হবে না। আত্মীয়তা রক্ষা হলো, তবে একের ভিতরে এক পাবেন, একের ভিতরে দশ পাবেন না। যদিও বেনামাজি, যদিও বেরোজগারি, যদি আপনার এই টাকা অন্য টাকা খরচ করে, তাহলে ফিতরাও আদায় হলো না, যাকাতও আদায় হলো না, আপনার হক পেয়ে গেছে হাবা আম্মানসুরা। খালারা দিলেন, বোনকে দিলেন, বাগিনাকে দিলেন, ফিতরাও আপনার আদায় হলো না। মাসালা কি বুঝে আসছে আপনাদের সবাই? প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। হাত তুলবেন, বলে হুজুর আপনার কথা আমার প্রশ্ন আছে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো যদি আমার এলেমে থাকে। নম্বর চার, যেদিন থেকে রোজা শুরু ওই দিন থেকে ফিতরা দেওয়া যায়। রোজা এখনো আইয়ে না, ওই দিন ফিতরা দিয়ে হতো না। তবে সর্বশেষ টাইম একবারে ঈদের পর্যন্ত আছে, এখনো সময় আছে। আমি বয়ানটা এই জন্য করছি, ফিতরা আপনারা দিবেন, আগামী জুমা হবে বিশ তারিখ। আজকে এতেকাবের বর্ণনা করার কথা ছিল, আগামী জুমার দিন মাগরিবের পরে বসবে, আসরের পরে বসবে, ওই জন্য এতেকাবের বয়ান ওই দিন হবে, ফিতরের বয়ান এই জন্য আজকে করলাম। যাকাতের অবশিষ্ট যে কথাটা বাকি রইল সেটা হলো এই, আপনি কারো কাছে টাকা পাবেন, আপনি দোকানদারের জন্য কারো কাছে দশ লক্ষ টাকা দোকানের কিয়া কয়টারে দেবে অ্যাডভান্স, এটার যাকাত আপনি দিবেন, এটার টাকার মালিক আপনি। এই কথাটা এই পর্যন্ত দশ জনে জিজ্ঞেস করছে, আমি তফসিলীয় কথাটা ভাঙ্গিয়ে দিছি। টাকা আপনার, কতদিন আমার তো ব্যবহারে নাই, ব্যবহারে না থাকলেও টাকা আপনার, আপনার টাকা জমা আছে, আপনি দোকান ফেরত নিলে আপনি টাকা আপনি পেয়ে যাবেন, ফেরত দিলে এটা আপনার টাকা। হ্যাঁ, ওই ঋণ আপনি কারো কাছে টাকা পাবেন, পাওয়ার আশা নাই, বিলকুল আশা নাই, শতকরা ষাট পার্সেন্ট না ফেলার আশা, তাহলে আপনি এগুলা যাকাত দিবেন না, পাইলে তখন যাকাত দিবেন। পাইবার আশা আছে এমন ব্যক্তির কাছে আপনি পাবেন, ফাইবার আশা আছে, তাহলে এগুলোরও যাকাত দিয়ে দিতে হবে। কথা কি বুঝেছেন ভাইছি আপনাদেরকে?
মাল বর্তমান সময়ের হিসেবে আপনি বিক্রি করি মালের যাকাত দিবেন। কিনছেন আপনি বারো টাকা দিয়ে, এখন তো মালের দাম হচ্ছে চল্লিশ টাকা, আপনি চল্লিশ টাকার হিসেবে যাকাত দিবেন, বারো টাকার হিসেবে না। এরকম সূক্ষ্ম সূক্ষ্ম মাসালা আছে যাকাতের বিষয়, আমাদের অনেকেই জানা নাই। যদি সম্ভব হয় তাফসীরে প্রশ্ন করেন, উত্তর দেওয়ার চেষ্টা করুন। আসা সম্ভব হয় না চিঠি লিখি ভাড়ান অথবা ডাইরেক্ট আসেন। মোবাইলে বেশি কথা রমজানে বলি না, দিন অত সহজ হয়ে গেছে, আসিয়ে জিজ্ঞেস করতে হতো না, অথবা কোনো বিজ্ঞ আলেমকে জিজ্ঞেস করেন। বিজ্ঞ শব্দ এই জন্য লাগাইছি, জুমা পড়ায় বিজ্ঞতার দলিল নয়। জুমা পড়ায় না সাধারণ আলেম বিজ্ঞ হতে পারে, কথা বুঝাতাম পারি না। কোন কারণে সে জুমা পড়ায় না, কোন মানে খেদমত করে না, কিন্তু আলেম বিজ্ঞ। কিন্তু জুমার নামাজ পড়া বড় মসজিদের খতিব মাসালা জানে না, সে বিজ্ঞ নয়। যেরকম কালকে তারাবির টাইমে বলছি, মনে আছেন? কখনোই ইউসুফ কাসিমের ওয়াজ শুনতে গেছো তোরা, নতুন নতুন কথা আমরা জীবনে দেখেন শুনি না, নাউযুবিল্লাহি মিন যালিক। হেমিয়া জুমার নামাজের খতিব, জুমার খতিব হয়ে গেলে বিজ্ঞ, এটা প্রমাণ নয়। অনেকে আছে জুমা পড়ায় না কোনো কারণে কারণে, বিজ্ঞ আলেম বহু আছে জুমা পড়ায় না। বিজ্ঞ আলেম ও ব্যক্তিকে বলবে তার কয়েকটি প্রমাণের মধ্যে একটি, যদি জানে মাসালা সাথে সাথে বলবে এভাবে, না জানলে কইব আপনি একদিন পরে আসেন, এক ঘন্টা পরে আসেন, আমি কিতাব দেখি বলবো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি চার মোজাবের এক মোজাবের ইমাম, শুধু এই মোজাব না, সবচেয়ে বড় মোজাব, মোজাবের নাম কিয়া? হানাফি মোজাব। ওই মোজাবের অনুসারী আমরা। একশো মাসালার মধ্যে বলছে লা আদরি, হুজুর মাসালা তো আমি জানি না, মানে আগামীকালকে বলবো, আগামীকালকে আসিও, আমি জানি না। এ কথা বলা ছোটর প্রমাণ নয়। যে কোনো কথার উত্তর দিয়ে দেওয়া, সাথে সাথে না জানিয়ে কণ্ঠে নিয়ে উত্তর দিয়ে দেওয়া, এটা মূর্খতার দলিল, এটা জাহালাতের দলিল। যদি বুঝে না আসে একজন বিজ্ঞ আলেমকে জিজ্ঞেস করবেন, বলে বিজ্ঞ আলেম কোথায়, আমি আর কোথায় আছে জানি না, আমাকে এখানে না ফেলে আমাদের এখানে উস্তাদেরা আমার জানা মতো বিজ্ঞ, তাহকিককরণ ছাড়া বলবে না। অথবা আপনাদের এলাকাতে সমাজে গ্রামে কোনো বিজ্ঞ আলেম হতে পারে, বলে কিতাব দেখে আমাকে মাসালা বলেন, তারপরে আপনি যাকাত ফিতরার পকেটে হাত দিয়ে তারপরে আদায় করেন। এমনি হতালা দিয়ে দিলেন হবে না এটা। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। কারো প্রশ্ন থাকলে করেন। গত সপ্তাহে
ফিতরা কাকে দেওয়া যাবে?
ফিতরা দিতে কোনো স্ত্রীকে, নিজের ছেলেকে, নিজের মাকে, নিজের বাপকে, নিজের নাতিকে, নিজের নাতনিকে, উসুল আর ফুরু, উপরের দিকে দিতে হতো না, নিচের দিকে দিতে হতো না, ফিতরা যাকাত। আর কারো প্রশ্ন? ঠিক আছে, যদি প্রশ্ন মনে হয় করিয়েন, পরে ইনশাআল্লাহ বলবো। আল্লাহ আমাদেরকে যেভাবে শুনছি বলছি আমল করার তৌফিক দান করো।